দেখো, আমরা আজকে অষ্টম শ্রেণীর পাটিগণিতের অনুশীলনী দুই দশমিক দুই এর সাত নাম্বার সমস্যাটা সমাধান করব। সমস্যাটা আমি বোর্ডে উঠাইছি, দেখো তো। বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। এখানে আসল কোনটা বলতে পারো?
আট হাজার।
আট হাজার টাকা। হ্যাঁ, তাহলে মুনাফার হার কোনটা?
দশ পার্সেন্ট।
দশ পার্সেন্ট। আচ্ছা, তাহলে এখানে সময় কোনটা?
তিন বছর।
তিন বছর। দেখো, শুরুতে অঙ্কটা আমি দুইটা পার্টে করছি। একটা হচ্ছে এই যে এখানে দিয়ে যে কথাটা আমি একটু আগে তোমাদেরকে জিজ্ঞেস করছি, এখানে এই যে মূলধন, মূলধন মানে হচ্ছে আসল, মূলধন আসল একই কথা, ঠিক আছে?
জি।
তার মানে আমাদের মূলধন হচ্ছে আট হাজার টাকা। আট হাজার টাকার এটার সংকেত কি? মূলধনের কি আমরা পি দ্বারা ইন্ডিকেট করব। কি দ্বারা?
তিন
পি দ্বারা ইন্ডিকেট করব। তার মানে হচ্ছে মূলধন হচ্ছে পি সমান আট হাজার টাকা এবং মুনাফার হার কত?
দশ।
দশ পার্সেন্ট। এই যে আর সমান হচ্ছে দশ পার্সেন্ট।
দশ।
তাহলে দশ পার্সেন্ট আমরা পার্সেন্টটা যদি উঠাই একশো ভাগের দশ হয়, ঠিক আছে?
জি।
আচ্ছা, তাহলে আমরা শূন্য শূন্য কাটলাম, দশ ভাগের এক থাকে। এখন যদি আমরা এটাকে দশমিকে নেই, দশ ভাগের এক, কিভাবে? উপরে এক কে দশ দ্বারা যদি ভাগ করো ক্যালকুলেটরে, দেখবা দশমিক এক হবে, শূন্য দশমিক এক, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো সময় আমাদের, এই যে সময় কত? তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন, তার মানে সময় হচ্ছে এন সমান তিন বছর, ঠিক আছে?
জি।
তাহলে আমাদের বের করতে হবে কি? মূলধন বের করতে হবে, চক্রবৃদ্ধি মূলধন বের করতে হবে। তাহলে আমরা জানি, এই পরে আমরা লিখবো, আমরা জানি কি চক্রবৃদ্ধি মূলধনের সূত্র আছে একটা, সূত্রটা কি? P into one plus R, উপরে এন। এখন দেখো পি এর মানটা বসাই আমরা, এই যে পি এর মান হচ্ছে আট হাজার টাকা, তারপরে এই যে এক লিখলাম এখানে, আর এর মান কত পাইছি আমরা? এই যে আর এর মান পাইছি শূন্য দশমিক এক, ঠিক আছে? এই যে এটা। এখন দুইটাকে উপরে থ্রি, এন এর মান হচ্ছে কত?
জি।
এই যে এন এর মান হচ্ছে থ্রি। এবার আট হাজার লিখে আমরা এই দুইটাকে যোগ করলে কত হয়? এক দশমিক এক, উপরে তিন।
এক উপরে
এটাকে যদি আমি তিনবার গুণ দেই, উপরে পাওয়ার থ্রি মানে কি? তিন মানে কি? এটাকে তিনবার গুণ দিতে হবে। তুমি যদি ক্যালকুলেটরে গুণ দাও এত এত পাবে, ঠিক আছে? তাহলে এক দশমিক তিন তিন এক, এটাকে যদি আমি আট হাজারের সাথে গুণ দেই তাহলে হবে ষোলো হাজার ছয়শো আটচল্লিশ টাকা। তাহলে এটাই হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন, ঠিক আছে?
জি।
তাহলে এটার মতো পরের দুইটা অঙ্ক কালকে সমস্যা সমাধান করে আনবে। সাত, দেখি আমি আর কোনটা আছে এখানে, সাতের সাথে আছে এটা আরেকটু অন্যরকম, এটার মতোই আছে, এটা হচ্ছে সরল মুনাফা বের করতে হবে, চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তাহলে দশ করতে পারো, দশ দশ করবা, এটার মতো করে দশ করবা কালকে, ঠিক আছে?
জি।
দশ করবা আর কি আট করবা, আট আর দশ কালকে করে নিয়ে আসবা ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে, ঠিক আছে?
জি।
ওকে।